আজকের রেসিপি হচ্ছে মোচার কোপ্তা। তো তার জন্য আমি এখানে মোচাগুলো ভালো করে সিদ্ধ করে নেব। আমি এখানে অল্প একটু হলুদ দিয়ে দেব যাতে মোচাগুলো কালো কালো না হয়ে যায়। আর আমি এর মধ্যে দুটো আলু দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্যে। আর মোচাগুলো সিদ্ধ হয়ে গেছে, এবারটা আমি জল ঝরিয়ে নেব। জল ঝরানো হয়ে গেছে আর আমি অল্প একটু মোচা নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে মোচার থেকে জলগুলো বার করে নিতে হবে চেপে চেপে, যাতে মোচার মধ্যে যাতে জলটা না থাকে। এইভাবে সব মোচাগুলো থেকে জলগুলো বার করে নিতে হবে। এবার মোচাগুলো ভালো করে চটকিয়ে নিতে হবে। এবার আমি 4টে কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চটকে নিতে হবে আর সিদ্ধ করা আলু দিয়ে। এবার আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ, 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এবার আমি 3 চামচ বেসন দিয়ে দিচ্ছি। এবার আমি বেসনের সাথে ভালো করে মাখিয়ে নেব। একটুও জল দেওয়া যাবে না, অল্প অল্প করে বেসন দিয়ে মাখাতে হবে। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি গোল গোল শেপ দিয়ে নেব। এবার এইভাবে আমার সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে ভাজা করে নেব। এপিট ওপিট লাল লাল করে ভালো করে ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু ভালো করে ভাজা করে নিতে হবে।
এবার আমি 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। আমি এখানে 1 চামচ ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার অল্প একটু জল দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে। এবার আমি জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিতে হবে। এবার ফুটে উঠেছে আর আমি ওই কোপ্তাগুলো ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এটা আর একটু ফুটিয়ে নেব, 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। এবার আমি ঝোলটা গাঢ় করার জন্য অল্প একটু 1 চামচ মতন বেসন দিয়ে দিচ্ছি। আর 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে, এবারটা আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না।